আজকে কলেজিয়েট স্কুলে একটা ইফতারির আয়োজন করা হয়েছে। যারা আমরা কলেজিয়েট স্কুলে পড়েছিলাম একসাথে এবং 2002-এ এসএসসি দিয়েছি এবং তারা একসাথে মিলে একটা ইফতারির আয়োজন করেছে। তো সেই ইফতারিতে তারা সবাই একসাথে হচ্ছে আমরা। তো 6টা 20-এ ইফতারির জন্য ডেকেছে, এখন 5:30 বাজছে। আমি 6টার দিকে যাব আর কি। তো বহুদিন স্কুলে যাইনি, স্কুলটাও দেখা হবে এবং আমার যে বন্ধুদের সাথে দেখা হবে তাদের সাথেও বহুদিন দেখা হয়নি। তাদের সাথে তাও প্রায় 20-22 বছর পরও দেখা হবে এরকম আর কি, এরকমও কিছু বন্ধু আসবে এই আর কি। তো যাই হোক, তো চলেন যাই দেখি আমাদের স্কুলটা কীরকম এখন অবস্থা হয়ে আছে। আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো ঠিক আছে, কলেজিয়েট স্কুল যাওয়ার জন্য রিক্সা নিতে হবে। এই মামা যাবা? কত নিবা? হ্যাঁ, এই যে ইয়া সাহেব বাজার, আরে ইয়া ওই যে ফুড ফেয়ার আছে না ওখানে। হ্যাঁ, ফুড লোকনাথ স্কুলের ওখানে। হ্যাঁ, লোকনাথ স্কুল পারে। কত? হ্যাঁ 30 টাকা, ঠিক আছে। হ্যাঁ চলো। আচ্ছা চলো। হ্যাঁ যাই হোক, আমার স্কুল এখান থেকে খুব একটা দূরে না, 5 মিনিটের পথ রিক্সাতে, 5 থেকে 10 মিনিটের পথ, গ্যাঞ্জাম থাকলে 10 মিনিট লাগে। এটা ইন্ডিয়ান ভিসা সেন্টার, এখানে ইন্ডিয়ান ভিসা দেওয়া হয় এই আর কি। শরীরটা খুব একটা ভালো নয়, তারপরেও বন্ধুদের সাথে একটু দেখা করার জন্যই যাচ্ছি। মানে প্রেশারটা আজকে একটু হাই।
এটা বিদ্যুৎ অফিস। আমরা কলেজের স্কুল প্রায় পৌঁছে গেছি, কাছাকাছি চলে এসেছি। সামনে লোকনাথ স্কুল পড়বে, ডান দিয়ে ঢুকে যেতে হবে। এই এটা লোকনাথ স্কুল, এটা সরকারি স্কুল। আর এই সামনে এটা হলো রাজশাহী কলেজ, এই যে রাজশাহী কলেজ। আর এই সাইডে আমাদের কলেজিয়েট স্কুল, এই যে এটা হলো আমাদের কলেজিয়েট স্কুল। মামা আমি থামা দেন মামা। আচ্ছা মামা, আচ্ছা রাস্তা তো এদিক দিয়ে পার হওয়া যাবে না। এ মামা কোন দিকে আমাকে নামালা? আচ্ছা সামনে দিয়ে যেতে হবে। আচ্ছা যাক, সামনে দিয়ে যেতে হবে, গ্যাঞ্জাম রাস্তায়। এটা রাজশাহী সাহেব বাজার, এটা হলো মেন বাজার আর কি রাজশাহীর। এই হলো আমার স্কুল, এই হলো আমার স্কুলের গেট। অনেক তো সাজানো হয়েছে দেখছি, বুঝছি না কার কার অনুষ্ঠান এখানে চলছে, এখানে কার কার অনুষ্ঠান চলছে, কি চলছে। ও এখানে, এই এখানে আমার বন্ধুরা, আমার বন্ধুরা এখানে আছে, এরা সব আমার বন্ধু। হ্যাঁ এরা সব আমার বন্ধু। আচ্ছা এই আর কি। তো এই হলো আমার সব বন্ধু বান্ধব। হ্যাঁ এই আর কি আমার সব বন্ধু বান্ধব।
স্কুলের পুণ্যভূমি,
হাবিব আমার কি বন্ধু,
আমাদের
এই বন্ধু মানিক, এই হলো ইয়া
ছাত্র নয়, এই মাটির ছাত্র। যারা আমাদের সন্তান নয়, কিন্তু আমাদের একাত্ম ভাই বোন আমরা।
কি? হ্যাঁ,
অনেক সিনিয়ররা আছে, তাদেরকে আন্তরিক সান্ধ্য শুভেচ্ছা।
ব্র্যাকেটে ওটা বলিস না, ওটা বলিস না।
ও এত বড় একটা সুন্দর আয়োজন, কলেজ স্কুলে অনেক কিছু হয়েছে, অনেক কিছু দেখেছি, অনেক কিছু পড়েছি আমরা।
এটা হলো আমার সবচেয়ে প্রিয় ক্যাপ্টেন, এটা সবচেয়ে প্রিয় ক্যাপ্টেন।
তারপরে আমাদের সবাই এখানে এসে একত্র হতে পেরেছে, এই সুন্দর একটা।
এই আর কি। আর এই হলো আমার বন্ধু। আরে বন্ধু, এই বন্ধু, কেক,
এটা আমাদের স্কুলের কেক, কিন্তু একটু ভুল দিয়েছে, ডাল পিন্টু দিয়েছে, কেকটা দিয়েছে ডাল পিন্টু।
স্কুলের কেক এটা আমাদের। হ্যাঁ, ও এটা ডাল পিন্টু দিয়েছে। এটা আমার আর বন্ধু, অনেকদিন পর দেখা। আর এক বন্ধু, বহুদিন পর দেখা। এগুলো সব খাবার আর কি, সবাইকে দেওয়া হচ্ছে খাবার, ইফতারির খাবার সবকে দেওয়া হচ্ছে। কি দেওয়া হয়েছে বন্ধু? আচ্ছা বিরিয়ানি। আচ্ছা বন্ধু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইফতারিতে দেওয়া হয়েছে বিরিয়ানি, এসব আর কি, মোজো, মিনারেল ওয়াটার, এই আর কি।
দাদাকে আগে বলে বলে সংগ্রামে আনানো যায় না, দাদা ব্লগার হওয়ার জন্য ব্লগ বানাবে বলে।
খাবার ভালো হয়েছে, মানে বেশ স্বাদ হয়েছে। তো মাংসের পরিমাণ বেশি, মাংস অনেক আছে। যাই হোক, তো আমাদের ইফতারি পার্টি আজকে এখানে পর্যন্তই। তো আবার দেখা হবে। এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, তো জানি না এটা কোন অনুষ্ঠান, এটা মনে হয় অন্য কোনো ব্যাচের আর কি অনুষ্ঠান হচ্ছে না। আচ্ছা এদিকে যাওয়া যাবে কি? এদিকে যাওয়া যাবে? আচ্ছা চল এদিকে চল। আচ্ছা এটাই আমাদের হলো যে প্রথম বিল্ডিং। যখন আমরা 94 সালে ভর্তি হয়েছিলাম তখন এখানেই আমাদের ক্লাস শুরু হয়েছিল। সম্ভবত কোন ক্লাস, কোন রুমটাতে আমাদের ক্লাস হয়েছে সেটা আমি জানি না, দেখি কোনটাতে ক্লাস শুরু হয়েছে।
পুরাতন ভবন, এই ভবনটা
এটা আমাদের পুরাতন ভবন। এখানে আমাদের ক্লাস শুরু হয়েছিল যখন আমরা ক্লাস 3-তে ভর্তি হই কলেজের স্কুলে।
তখন আমরা এই
যখন কম্পিটিশান হয়েছিল প্রায় 2000 ছাত্র পরীক্ষা দিয়েছিল কম্পিটিশানে। সেই কম্পিটিশানে মনে হয় চান্স পেয়েছিল 200 জন। সেই 200 জনের মধ্যে আমরা টিকেছিলাম। আমার মনে হয় রোল হয়েছিল প্রায় 9 নম্বর রোল হয়েছিল। হ্যাঁ, 9 নম্বর রোল হয়েছিল। আমাদের ক্লাস হয়েছিল এই না, এই ক্লাস, এইটাতে ক্লাস হয়েছিল, এই যে এইটাতে ক্লাস হয়েছিল, এইটাতে ক্লাস শুরু হয়েছিল 94 সাল, তখন 94 সাল। আজকের ঘটনা, অনেক দিন আগের ঘটনা। যাক, অন্ধকার হয়ে গেছে। ওই বিল্ডিংয়ে আমাদের 6, 7, 8, 9, 10 পর্যন্ত ক্লাস হয়েছে।
না, ওই বিল্ডিংয়ে যাওয়া যাবে না, ওই বিল্ডিং হচ্ছে এখনো হয়নি,
ওই বিল্ডিংয়ে যাওয়া যাবে না, ওই বিল্ডিংয়ে কাজ চলছে।
কাজ চলছে, মানে ওটা রাজশাহী কলেজের বিল্ডিং।
আচ্ছা যাক, এটা হলো রাজশাহী কলেজ। আমাদের ইফতারি শেষ হলো, বাসায় যাচ্ছি এখন। অনেকদিন পর দেখা হলো সব বন্ধুদের সাথে, ভালো লাগলো অনেক। শরীরটা আজকে ভালো না, প্রেশার কেন জানি আপ ডাউন করছে। তো ঠিক আছে, আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই।